এ কেলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিমন্ত্রণ না খাবে,
ও ওরে বাপরে, ওরে বাপরে।
নিমন্ত্রণ না খাবে।
বাঁদিকে গাড়ি বাঁদিকে যাবে, বাঁদিকে বাঁদিক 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 বাঁদিক। ইয়ে খাই দাও না আমাকে একটু। হ্যাঁ
হ্যালো গাম্বা ফ্যামিলি, সবাইকে জানাই বড়দিনে অনেক শুভেচ্ছা। যদিও বড়দিনের পরের দিন তোমরা ব্লগটা পাচ্ছ, তাও তোমাদের শুভেচ্ছা জানালাম। আর সকাল সকাল দেখো আমার কুট্টু এখানে সান্টা ক্লজ কি গিফট দিয়েছে সেটা দেখতে বসে গেছে। তো নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি।
দেখো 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 ঝুলির মধ্যে, এ মা, স্যান্টা চকো দিয়েছি তোমাকে, স্যান্টা। ও বাবা, চকো দিয়েছে তোমাকে। হ্যাঁ চকো দিয়েছে স্যান্টা, চকো। আর দেখো এখানে একটা কি নতুন সোয়েটার দিয়েছে স্যান্টা তোমাকে। মাই গড, চকো আর ইয়ে তোমার নতুন সোয়েটার দিয়ে। হ্যাঁ বাবা, কুট্টু মেরি ক্রিসমাস। কুট্টু সকালবেলা ঘুম থেকে উঠেই সান্টা ক্লসের গিফট পেয়ে গেছে, চকো পেয়েছে, তারপরে সুন্দর একটা সোয়েটার ওকে সান্টা ক্লজ গিফট করে গেছে। মা, হুডি সোয়েটার কি সুন্দর। আবার সোয়েটারের সাথে একটা প্যান্টও আছে, কত সুন্দর, তাই না?
দেখি দেখি।
স্যান্টা গিফট দিয়েছে, কি আনন্দ, কি আনন্দ, স্যান্টা কুট্টুকে গিফট দিয়েছে।
ও দিয়েছে, সেটাই বলছে। ও গিফট দিয়েছে, গিফট দিয়েছে, গিফট দিয়েছে। ও কি আনন্দ দেখছো।
বলছি বলে
হুম।
আমাকে একটু খাই দাও মনি, খাই দাও না আমাকে একটু। হ্যাঁ বড়দিনে সবজি নিয়ে বসে গেছে একজন। হ্যাঁ তুমি বড়দিনে সবজি কি করতে বসে গেছো কি গো? হ্যাঁ সান্টা ক্লজের দেওয়া গিফটটা পড়ে আছে, সোয়েটারটা, প্যান্টটা এখনও পরানো হয়নি, প্যান্টটা পরে পরাবো। এই দেখো, আর এখানে আমাদের কেক দিয়ে কফি খাওয়া চলছে, কেক আর কফি। এই যে বড়দিনের কেক আর তার সাথে কফি। তো চলো খাওয়া খাওয়া দাওয়া করা যাক। তো আজকে বড়দিন, সে কারণে আমরা ঠিক করেছিলাম ছাদে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করব। কোথাও তো পিকনিক করতে যাচ্ছি না, তো সেই জন্যে ছাদে গিয়ে খাবার মানে নিচে রান্না করে ওপরে নিয়ে চলে যাওয়া হয়েছিল। তো এখানে আমরা সবাই মিলে, বাবা মা ভাই আমি কুট্টু সবাই মিলে চলে গেছিলাম। কুট্টুকে তো আগেই খাইয়ে দিয়েছিলাম, ও তো এসব খেতে পারবে না, ওই একটু বাটিতে করে বসিয়ে দিয়েছিলাম, ও একটু করে মুখে একটা করে দানা দানা দিচ্ছিল, খেলছিল, এরকম করছিল। আর যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, তো আমার বাবার ইচ্ছে ছিল না যে বৃহস্পতিবারে মাংস খাবে, সেই কারণে আমাদের কিন্তু আজকে মাছ হয়েছিল।
ফ্রাইড রাইস, তার সাথে বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা, তার সাথে পমফ্রেট মাছের তোমার ঝাল হয়েছিল। তো এই সমস্ত মেনু ছিল। তো এগুলো দিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। দিন পরে আমরা বিকেলবেলা ছাদে এসেছি, তাই না সোনা? আমি তো অনেকদিন পরে এসেছি। হ্যাঁ, আর কুট্টুর চোখ মুখটা দেখে বুঝতে পারছি একটু ফুলে গেছে, ওর না ঠান্ডা অ্যালার্জি হয়ে গেছে, তো সেই জন্যে চোখের তলাটা এইভাবে ফুলে গেছে। ভুঁ দেখতে পেয়ে গেছে, ওর ভুঁটা মাদুর ঢাকা দিয়ে আছে, ভুঁ দেখতে পেয়ে গেছে। ভুঁয়ে চড়বে তুমি?
কুট্টু অনেক কষ্টে ভূতে চড়তে রাজি হয়েছে, তাই না সোনা? ভূ, চাঁদা মামাটাকে ডাকো তো, আয় আয় চাঁদা মামা, কুট্টুর কপালে টিপ দিয়েছে। ডাকো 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 ডাকো, কই চাঁদা মামা? ওই ওখানে, তুমি দেখতে পাচ্ছ? ঘাড়ে যেমন না লেগে যায় বাবা চাঁদা মামা দেখতে গিয়ে। দেখ ভূতে বসলে কত মজা পাস, আর তা না করে তুই ঠিলে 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 যাবি। হ্যাঁ, কত সুন্দর মজা হচ্ছে না? ইয়ে ইয়ে, এবার ওইদিকে যাবো, ওইদিকে যাবো, হ্যাঁ আমরা ওইদিকে যাবো, চলো। এই যে এসে গেছি, চলো। ওই তো আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি। ও ইয়ে কুট্টু, তুমি হ্যান্ডেল ঘোরাচ্ছ বাবা? ও বাবা, কুট্টু হ্যান্ডেল ঘোরাতে শিখে গেছে। ইয়ে বাবা, হ্যান্ডেল ঘোরাতে শিখে গেছে কুট্টু, বাহ বাহ, ইয়ে বাহ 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 বাহ, হ্যান্ডেল ঘোরাতে শিখে গেছে। চলো চলো হ্যান্ডেল ঘোরাও, হ্যাঁ ঘোরাও, বাঁ দিক ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক, চলো চলো, বাঁয়ে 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 ডায়ে ডায়ে, চলো বাঁ দিকে চলো বাঁ দিকে চলো বাঁ দিকে চলো, ও চলো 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 চলো, ভু, এই ডান দিকে যাচ্ছে, বাঁ দিকে বাঁ দিকে, গাড়ি বাঁ দিকে যাবে, বাঁ দিকে বাঁ দিক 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 বাঁ দিক।
মামাই গেম খেলছে, আর কুট্টু দেখো কেমন চুপ করে বসে বসে দেখছে। ও যেইভাবে শান্ত থাকবে ভাবতে পারাই যাচ্ছে না। তো বন্ধুরা আজকে বড়দিন, কিন্তু ব্লগটা ছোট। বড়দিনের ছোট ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, নতুন দিনে নতুন ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।